আমার এই চপ খালি লোকের একটু উপকার ছাড়া অপকার হবে না।
অবশেষে 1 ঘন্টা পরে আমরা সিরিয়াল পাইছি। আমাদের আশেপাশে দেখেন কত সিরিয়াল আছে, আমরা 1 ঘন্টা পরে পাইছি। আর আমাদের আশেপাশে অনেকে এখনো সিরিয়াল দিয়ে এই যে ভিতরে আছে, বাইরে আছে, সবাই কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।
আসলে এই দক্ষিণবঙ্গের ভিতরে একটা ভালো মানে ঐতিহাসিক জিনিস, এখানে যে মোচার চপটা তৈরি হয়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে আমরা আসলাম কলারোয়া থানার ধানদিয়া গ্রামে। তা আমরা এখানে কি কারণে আসছি, আসেন আমাদের সাথে। এই যে দেখেন মোচার চপ হাউস, এখানে আমরা চপ খাইতে আসলাম, মোচার চপ, কলার মোচার চপ। আর এখানে এসে আমরা কিন্তু এই যে মুরব্বী কাকার সাথে কথাবার্তা বলবো, কিভাবে কি হয়েছে না হয়েছে, কিভাবে বানাই সবকিছু জিজ্ঞাসা করব। আর কেমন কি স্বাদ সেটাও আপনাদের জানাবো আমি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম বেঁচে আছি।
আপনার এই যে কলার মোচার চপ, এটা কবে থেকে শুরু করেছেন আপনি?
বাংলাদেশ স্বাধীন দেশ কয় বছর?
শুরু করেছেন
হ্যাঁ
মানে 1974 সাল থেকে।
হ্যাঁ, তাহলে সে তাই আমার অত সাল টাল আমার ঠিক নেই, তবে বাংলাদেশ এইটুকু ঠিক আছে 3 বছর পরে। তার কারণ ওই যে পেঁয়াজের দাম হয়েছিল 300 টাকা, ওই সেখান থেকে ওই পেঁয়াজ বাদ দিয়ে ওই মোচা ধরে যাবে ওই।
তাহলে এই 53 বছর ধরে, মানে 3 বছর তো বাদ, 3 বছর, 50 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর বাদ যাবে। তো
তা অনেকে অনেক ধরনের চপ বানায়, আপনার এই যে এই চপটা বানার আইডিয়া কিভাবে আসলে মাথায়?
ওই যে বললাম যে পেঁয়াজের দাম বেশি হয়েছিল, তখন তো ওই 1 টাকা সব পিঠ বাঁচবে না, 3 টাকা পেঁয়াজের কেজি পিঠ বাঁচবে, তখন খেতে কি করা যায়? তাই ওই মোচা, আমাদের গাছের একটা মোচা ছিল, ভেঙে পড়িল ঝড়ে, তাই সেইটি কেটে দেখি যে কুচুই দেখি, এই দেখেন পেঁয়াজের মতো কুচি না, হ্যাঁ, তো কুচুই দেখি যে এরকমই, তখন তাহলে তো চলবেন। তাই সে ভাজলাম, তখন পেঁয়াজ দিতাম, অল্প দু চারটি পেঁয়াজ, ঝাল ঠাল একটু দিতাম। তো ওই সব যা যা দিচ্ছি খাচ্ছে আর আমার মুখের দিক তাকাচ্ছে। তখন কিরে আমাদের তাকাচ্ছে কেন, কি এই সব খাওয়া যাচ্ছে না? তা না কাকা ভালো লেগেছে। তখন আগে যা খাচ্ছে চাচ্ছে, তখন হ্যাঁ, তখন তাহলে কোনো ব্যাপার নেই। এখন যে যা খায় ওই দিকে খায়, ভালো লাগছে ভালো লাগছে ভালো লাগছে ভালো হয়ে গেছে। তো তখন ঝাল পেঁয়াজ দিতাম, এখন ঝাল পেঁয়াজ দিই না।
কি কি উপকরণটা লাগে সেটা আপনি আমাদের একটু বলেন।
এখন হচ্ছে নিরামিষ। আমার এই চপ খালি লোকের একটু উপকার ছাড়া অপকার হবে না। তার কারণ আমার এই চপ খাই ভাজা খালি শরীর গরম হয় না, আমার এই ভাজা খাই শরীর গরম হবে না। তার কারণ ওতে যাতে গরম হয় সে জিনিস দেওয়া নেই, ঝাল নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, তাহলে গরম হওয়ার কোনো কায়দা নেই। শুধু মোচা, ওই মোচাই
চাচা, শুরুতে আপনি যখন বিক্রি করতেন তখন এই চপ কয় টাকা করে বিক্রি করতেন, আর এখন কয় টাকা করে বিক্রি
1 টাকা, এখন 3 টাকা। আমার দূরের লোকের সঙ্গে বেচা কিনা, ধরেন খুলনা 0 পয়েন্ট, যশোর, কেশবপুর, ওই চিনিটুলা, ওই সুখনগর, ওই ধরেন এই ভুংরা, এদিকে এই বেনাপোল চেকপোস্ট, নাভারণ, এ সমস্ত এলাকার লোক আমার এখানে আসে। সব মোবাইল নাম্বার দিয়ে আসে, মোবাইলে আসে যোগাযোগ।
এই যে এই খোলাটা থেকে এখন আমাদের দেবে। দীর্ঘ 40 মিনিট অপেক্ষার পর মনে হয় আমরা পাবো, হয়তো বা 1 ঘন্টা হয়ে গেছে।
ফোন গরম হয়ে গেছে এটা আমার ফোন।
ও, 1 ঘন্টা হয়ে গেছে। দীর্ঘ 1 ঘন্টার পরে আমরা দেখা যাক অবশেষে পাওয়া যায় কি। এই যে আমাদেরটা চলে এসেছে।
ভাই বসেন, আমার একটু দেখান, আমার একটু দেখান, তারপর আমি আপনার দেখাচ্ছি।
এই যে হরজত আছে, আবু বকর আছে, আমার বন্ধু সুমন আছে।
দিতে হবে না, একটু দিতে হবে না?
হ্যাঁ, কেমন? তা অবশেষে 1 ঘন্টা পরে আমরা সিরিয়াল পাইছি। আর অপেক্ষার ফল নাকি ভালো হয়, আমরা তো সবসময় জানি অপেক্ষার ফল ভালো হয়। আজকে এটা খেয়ে আমরা একটু ট্রাই করে দেখবো যে কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, এত মজা।
ঝাল দেখো।
ঠান্ডা না হলে ভালো লাগতো না, ঠান্ডা হতো।
ঠান্ডা হলে কি আরো ভালো লাগে? আমরা আমাদের বাসা বেনাপোল, বেনাপোল থেকে আরো 5 কিলো ভিতরে, সেখান থেকে আমরা আসছি কলারোয়া। কলারোয়া থেকে এই যে চপ খাওয়ার জন্য কিন্তু আরো 15 কিলোমিটার ভিতরে আমরা আসছি শুধুমাত্র এই মোচার চপটা খাইতে। আমাদের আশেপাশে দেখেন কত সিরিয়াল আছে, আমরা 1 ঘন্টা পরে পাইছি। আর আমাদের আশেপাশে অনেকে এখনো সিরিয়াল দিয়ে এই যে ভিতরে আছে, বাইরে আছে, সবাই কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।
পর আমরা এই কলার মোচার চপ পেয়েছি। এখন আমরা এটা রিভিউ করে দেখবো।
আমাদের সাথে এক বড় ভাই আছে। বড় ভাই বসেন, এখানে বসেন, আমাদের হাতে বসেন।
এইখান যান। ও আমার দেবেন?
আসলে এই মোচার চপটা আসলে এই দক্ষিণবঙ্গের ভিতরে একটা ভালো মানে ঐতিহাসিক জিনিস।
হ্যাঁ,
এখানে যে মোচার চপটা তৈরি হয়, এই চপে কোনো আটা টাটা দেওয়া হয় না, এটা পিওর ময়দা দিয়ে এবং ডাইরেক্ট গাছের টাটকা মোচা দিয়েই তৈরি হয় এটা।
এই এটা দেন।
এই জন্য এটা খাতে এত সুস্বাদু, এই আর কি। ধন্যবাদ।
তা আমরা এখন 50 পিস নিছিলাম, পিস কিন্তু 3 টাকা করে।
এখানে আমাদের মাঝে আমার ছোট আঙ্কেল আছে, সেও আমার সাথে এসেছে।
পিসটা আমি একটু ভিডিওতে দেখাই যে পিস, এই যে
এটা
ও তাহলে ওই জায়গায় আসবো।
অর্জুন, এই যে দীর্ঘ এক ঘন্টার পরে যে চপটা পাইছো, তোমার কেমন লাগছে খেয়ে বলো?
ভাই আমি দীর্ঘ এক ঘন্টা পরে যে চপটা পালাম খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, তা সেটা আমি তো জানি না জামাই, তুমি কিছু বললি না বলে আমি বললাম না।
এত টেস্টটা আমি আগে বুঝতে পারিনি। মানে বলে না যে জিনিসের মানে দেরিতে মেয়া ফলে, তো অনেকক্ষণ ধরে ওয়েট করার ফল অনেক ভালো হয়েছে, খুব ভালো ভালো লাগছে।
আচ্ছা, কাল সকালে আল্লাহ বাঁচা রাখলে আমি তোমার ওখানে আসবানি।
আর এটা ঠিকানাটা তুমি একটু বলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পুরো পরিচিত ভাই। আমি যখন এখানে কলেজে পড়াশোনা করতাম সেই সময় থেকে আমি এটা পরিচিত। এটা হচ্ছে কলারোয়া উপজেলা থেকে 15 কিলোমিটার ভিতরে ধানদিয়া নামক গ্রামে এই মোচা চপটা তৈরি করা হয়। এখানে শুধু মোচাটা তৈরি করা হয়, কলার মোচা থেকে কুচায়ে ভেষণ দিয়ে তারপরে এই সব তৈরি করা হয়। এবং দেখেন প্রচুর পরিমাণে ভিড়, এই সামনে তো 20-50 মিনিট আমরা দাঁড়াতে হবে, ওয়েট করতে হবে। বিশাল মজা লাগছে ভাই। আর কাঁচা ঝালটা আরো বেশি টেস্ট দিচ্ছে।
এই যে মোচার চপ খাইতে আমার সাথে আমার বন্ধু সুমন আসছে, সুমনের কাছে একটু জিজ্ঞাসা করবো যে আসলে এত কষ্ট করে আসার পরে তুমি কি সার্থক এটা খেয়ে, সেটা তুমি বলো।
হ্যাঁ, আমি অবশ্যই সার্থক, কারণ আমি আমার লাইফে অনেক চপ খেয়েছি, পেঁয়াজি খেয়েছি, কিন্তু এটা সত্যি অসাধারণ। যেমন অসাধারণ তেমন আনকমন। আর আমরা যদি দেখি সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলছে, হে মুমিনগণ, তোমাদেরকে আমরা যেসব পবিত্র বস্তু দিয়েছি তা থেকে খাও। এগুলো কিন্তু পবিত্র, কারণ কলার মোচা এটা আল্লাহ পাকেরই সৃষ্টি, আমরা কিন্তু সেগুলোই খাচ্ছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছে যে তোমরা জমিনে ভ্রমণ করো, এটা সূরা আন কাবুত আয়াত নম্বর 20। আমরা কিন্তু তাই করছি, আমরা বন্ধুরা মিলে কিন্তু কোনো অসামাজিক কোনো কিছু করছি না। আমরা ঘুরে ঘুরে কিন্তু এই আল্লাহর যে সৃষ্টি সেগুলো থেকে আমরা যেগুলো পাচ্ছি সেগুলো খাচ্ছি। এবং সত্যি এর টেস্ট অসাধারণ। আল্লাহ যদি বাঁচায় রাখে তা ইনশাল্লাহ আবারও আসবো এবং খাবো।